সারা বাংলায় খবর দে, এক দফারে খবর দে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মহিউদ্দিন ভাইয়ের action, direct action, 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 direct action. দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। এক দে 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 খবর দে, সারা বাংলায় খবর দে, বারবার দরকার।
মুজিব ঘরে ঘরে কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায় হই হই রই রই, জামাত শিবির গেলি কই, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, লড়াই চলবে। মহাসড়কে আমরা অবস্থান নিয়েছি। আমরা আমাদের রাজপথ, আমরা রাজপথে ছিলাম। সিরাজদিখান উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটির অন্যতম অন্যতম সদস্য তৌহিদ খান সম্রাট আমাদের মাঝে উপস্থিত আছেন। রাজা মাঝে উপস্থিত আছেন সেখানকার ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি রাকিবুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। সিরাজদিখান উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শরীফ মাহমুদ হাসান।
রাজাকার রাজাকার, এই জন্যই তো আমাদের দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিল, ত্রিশ লক্ষ শহীদ হয়েছিল, মা বোন তার ইজ্জত দিয়েছিল। যারা বলে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, তারা এই দেশে থাকার অধিকার নেই, তারা এই দেশের মানুষ হতে পারে না। এই দেশের মাটি ভূমি তারা তাদের ব্যবহার করার অধিকার নাই। আমরা মুজিব আদর্শের সৈনিক, জননেত্রী শেখ হাসিনার কর্মী।
জননেত্রী শেখ হাসিনা কোথাও তার বক্তৃতা বলে নাই ছাত্র রাজাকার, তারা স্বেচ্ছায় স্বঘোষিত রাজাকার হয়েছে। যারা যারা সকালে দশ রাত বিকালে দশ টাকা ভরে তার পরিবারের লোকজনের খবর নেওয়ার জন্য দশ টাকা সেখান থেকে ট্যাক্স নেওয়া হয়, আর সেই ট্যাক্স ব্যাট দিয়ে এই দেশের সম্পদ হয়েছে। আর সেই সম্পদ যারা নষ্ট করছে তারা এই দেশের কতটুকু ভালোবাসে, এই দেশকে প্রথম দেশত্ববোধ আছে, এ নিয়ে সন্দেহ আছে। আমাদের বক্তব্য, আমাদের আন্দোলন কমল।
বাংলার মেহনতি মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ঐক্যবদ্ধ হয়ে আজ মাঠে নামছে। আমাদের কথা একটাই, ছাত্রদের মেহনতি, আমাদের কমলমতি ছাত্রদেরকে সামনে ঢাল হিসেবে ব্যবহার করে যারা বাংলাদেশটাকে নস্যাৎ করে দিতে চাচ্ছে, যারা জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে নস্যাৎ করে দিতে চাচ্ছে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা তাদেরকে সাকসেস হতে দিব না ইনশাআল্লাহ। আমি শুধু একটি কথা বলবো, আমাদের নেত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা কমলমতি ছাত্রীদেরকে বলছে যে আমরা তোমাদের নয় দফা মেনে নিলাম, তোমরা যা চাও তাই দিব। এই দফা দফাকে নয় দফাকে যারা ষড়যন্ত্রকারীরা মানে অগ্রাহ্য করে এক দফায় এসে।
ওই সমন্বয়কারীর কথার সাথে ওই রাত্রে তারেক জিয়া যে বক্তব্য দিয়েছে হুবহু মিল। ওই লন্ডন থেকে উনি বলেছেন পাঁচ পার্সেন্ট কোঠা পিছিয়ে পড়ার জন্য রেখে বাকি কোঠা বাতিল করা হোক। তার মানে ওরা মুক্তিযোদ্ধাকে মানে না, মুক্তিযোদ্ধাদের মানে না, মুক্তিযোদ্ধাকে অস্বীকার করতে চায়। আজকের এই সংকটময় মুহূর্তে এসে আমার একটা কথা বারবার মনে পড়ছে, সৈয়দ আশরাফ তার জীবনের শেষ বক্তব্য ওই যে জাতীয় সম্মেলনের মাধ্যমে আমাদের রেসকোর্স ময়দানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দিয়েছিলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না।
একটু বিব্রত করতে পারলে সে সাধারণ জনগণের ভোগান্তি। আর যারা এই সম্পদ সম্পদকে ভাঙছে, আমরা প্রত্যেকটা লোক আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদেরকে ধরে ধরে হাত ভেঙে দিব। এই ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সিরাজদিখান উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং শেখরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের সহকারী সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অন্য কোনো কথা নাই, আমরা ঐক্য ধরে রেখে এই রাজপথে আমাদের থাকতে হবে। সবাই যার যার অবস্থান থেকে লোক নিয়ে এখানে আসতে হবে। আমাদেরকে শক্ত শক্ত অবস্থানে থাকতে হবে, কারণ এই আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের দল, স্বাধীনতার দল। আজকে এই রাজাকার হারাজার বিএনপি জামাতরা যাতে আমাদের এই দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে না পারে, সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন মোকাবেলা করতে হবে। সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে এখন আছে আন্দোলনে আমরাও থাকবো এবং আমাদের নেতাকর্মীদেরকে অনুরোধ করবো সবাই যার যার অবস্থান থেকে আমরা এই নিমতলায় প্রতিদিন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বিরাজ করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা এই সিরাজদিখানের সকল স্তরের নেতাকর্মী জড়ো হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগ, অঙ্গ সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সকলকে বাসাইল ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন গণভবন খোলা ছিল ছাত্রদের জন্য, কুচক্রী মহল আজকে দেখছেন সমন্বয়কারী যারা ছাত্র আন্দোলন করতেছেন, ছয় জনের একজনের ঘর থেকে দুই কোটি টাকা উদ্ধার করা হয়েছে। টাকার বিনিময়ে সরকার পতনের এক দফা দাবিতে তারা নেমে এসেছে। আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা ঘরে ফিরে যান, আর না হয়তো আমরা আমরা আওয়ামী লীগ জানি কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়, কিভাবে দমন করতে হয়। বাসাইল ইউনিয়ন আওয়ামী লীগ সিরাজদিখান আওয়ামী লীগের নির্দেশের অপেক্ষায় যখন যেখানে যে কোনো মোকাবেলার পরিস্থিতিতে আমরা বাসাইল ইউনিয়ন আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আছি, আমরা আপনাদের পাশে আছি। সবাই মাঠে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু আলোচনা করি, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করে জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা নিহত হয়েছেন তাদের সকলকে এবং সকল পরিবারে, শোকসন্তপ্ত পরিবারে যাতে আল্লাহ জান্নাতবাসী করেন এই কামনা করি। আজকে সবাই উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং কয়েকদিন আগে জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের সিরাজদিখান আওয়ামী লীগের সহসভাপতি, সিরাজদিখান উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলম হোসেন মির্জা উপস্থিত আছেন। সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে চেয়ারম্যানবৃন্দ। যাব। আমি সংগ্রামী ভাই ও বোনেরা আপনাদের কাছে অনুরোধ করব, জাতির ক্লান্তি লগ্নে আমরা আমাদের অবস্থান কি হবে এটা আমরা কিন্তু সবাই বুঝি, সবাই জানি, কিন্তু আমাকে আপনাকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নির্দেশ পালন করতে হবে। আমরা জাতীয় জাতির জন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখছি এবং আরো ভবিষ্যৎ দেখতে চাই। কারণ একটা কথা তারা বলছে, অনেক দাবির পরে এক দফা আসছে, এতে বোঝা যায় চুরে চুরে মাসতুতো ভাই, কারণ তারা যা চেয়েছিল তা সর্বশেষ প্রকাশ করল। তাহলে আমরা তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করি। এই বাংলার মাটিতে রাজাকার রাজাকার এই শব্দটা আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই আমরা বাঙালি বাঙালি। আমরা যারা এখানে আছি একজনও আমরা রাজাকার এর সন্তান না।
দিব না, আমরা বাংলা ইনশাল্লাহ। আমি শুধু একটি কথা বলবো, আমাদের নেত্রী দেশ শত্রু জননেত্রী শেখ হাসিনা কমলমতি ছাত্রীদেরকে বলছে যে আমরা তোমাদের নয় দফা মেনে নিলাম, তোমরা যা চাও তাই দিব। এই দফা দফাকে নয় দফাকে যারা ষড়যন্ত্রকারীরা মানে কি অগ্রাহ্য করে এক দফায় এসে আজকে দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, এই সৃষ্টি বিশৃঙ্খলার সমস্ত দায়ভার সেই সমন্বয়কারীদের এবং যারা এর জন্য দায়ী তাদেরকে নিতে হবে। আরেকটি কথা বলতে চাই, আমাদের ঘরে বসে থাকার কোনো সময় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে ঐক্যবদ্ধ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পরিবারের সদস্য, আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, সিরাজযোদ্ধা, আহত মুক্তিযোদ্ধা, ইন্ডিয়ার ট্রেনিং পাস মুক্তিযোদ্ধা। আমার আপন চাচাতো ভাইকে লাইনে ফাঁড়ি করে গুলি করে হত্যা করা হয়েছে, আমার বড় চাচার ছেলেকে ইয়ে চিটাগাংয়ে। সেখান থেকে আমি আর আমার কিছু বলা আজকে, আমি একজন আওয়ামী পরিবারের লোক, তারপরে আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। আমার এই মুক্তিযোদ্ধাদের ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই মাতৃভূমি, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ।
এদিক তাকায় কোন।
এই দেশ আজকে অর্থনৈতিক ভিত মজবুত হয়েছে, সেটা বিদেশিদের রেমিটেন্স, গার্মেন্টস শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম আর জনসাধারণের ট্যাক্স ব্যাট। একজন দিন মজুর সারাদিন পরিশ্রম করে সকালে দশ টাকা, রাত বিকালে দশ টাকা ভরে তার পরিবারের লোকজনের খবর নেওয়ার জন্য দশ টাকা সেখান থেকে ট্যাক্স নেওয়া হয়, আর সেই ট্যাক্স ব্যাট দিয়ে এই দেশের সম্পদ হয়েছে। আর সেই সম্পদ যারা নষ্ট করছে তারা এই দেশের কতটুকু ভালোবাসে, এই দেশকে কত দেশত্ববোধ আছে এ নিয়ে সন্দেহ আছেন। আমাদের বক্তব্য, আমাদের আন্দোলন কোমলমতি ছাত্রদের বিরুদ্ধে না, ছাত্ররা কারো সন্তান, কারো ভাতিজা, কারো ভাগ ভাগ্নে, এই ছাত্রদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে জামাত শিবির, বিএনপি, যাদের জন্ম স্বাধীনতা বিরোধীদের করে। অত্যন্ত কষ্ট লাগছে, অনেক দুঃখ লাগছে, চোখ দিয়ে পানি পড়ছে যখন আমার দেশের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলা হয়েছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার। এই জন্যই তো আমাদের দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিল, ত্রিশ লক্ষ শহীদ হয়েছিল, মা বোন তার ইজ্জত দিয়েছিল। যারা বলে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, তারা এই দেশে থাকার অধিকার নেই, তারা এই দেশের মানুষ হতে পারে না, এই দেশের মাটি ভূমি তারা তাদের ব্যবহার করার অধিকার নাই। আমরা মুজিব আদর্শের সৈনিক, জননেত্রী শেখ হাসিনার কর্মী। জননেত্রী শেখ হাসিনা কোথাও তার বক্তৃতা বলে নাই ছাত্র রাজাকার, তারা স্বেচ্ছায় স্বঘোষিত রাজাকার হয়েছে। যারা যারা রাজাকার হয়েছে তারা এই দেশের সম্পদ নষ্ট করছে। যাদের টাকা এই ট্যাক্স ব্যাট বিদেশি রেমিটেন্স গার্মেন্টসের শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম হয়েছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা আমরা কোনো ছাত্রের বিরুদ্ধে নামি নাই, সন্ত্রাস বিরুদ্ধে নৈরাজ্যের বিরুদ্ধে নামছি। আমরা ঐক্যবদ্ধ থেকে জননেত্রী নেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসলে আজকে এমন একদিনে আমরা দাঁড়িয়েছি যেখানে আমাদের কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে। সারা বাংলাদেশে একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষের শহীদের রক্তস্নাত স্বাধীনতা, পাঁচ লক্ষ মা বোনের সংগ্রামের এই স্বাধীনতাকে যারা আজকের এই দুই হাজার চব্বিশ সালে এসে তারা স্বাধীনতাকে মানতে চায় না, তাদের প্রতি আমি প্রথমে আমার বক্তব্যে ধিক্কার জানাই। আমি এটা এই কথাটা কেন বললাম? ওই কোঠা সমন্বয়কারী তিনজনের সাথে যখন বৈঠক হলো, বৈঠকের পরে একজন একটা ব্রিফিং করলো রাষ্ট্রীয় অতিথি ভবন মেঘনায় বসে যখন হচ্ছিল, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী আর আমাদের তথ্যমন্ত্রী ছিল ওই সভায়। ওখান থেকে বেরিয়ে এসে উনি ব্রিফিং করলেন, বাংলাদেশের পিছিয়ে পড়া নৃগোষ্ঠী, অটিস্টিক এবং তৃতীয় লিঙ্গের জন্য পাঁচ পার্সেন্ট কোঠা রেখে বাকি কোঠা তাদের জন্য নির্ধারণ, মেধাবীদের জন্য নির্ধারণ করা হোক। ওই সমন্বয়কারীর কথার সাথে ওই রাত্রে তারেক জিয়া যে বক্তব্য দিয়েছে হুবহু মিল। ওই লন্ডন থেকে উনি বলেছেন পাঁচ পার্সেন্ট কোঠা পিছিয়ে পড়ার জন্য রেখে বাকি কোঠা বাতিল করা হোক। তার মানে ওরা মুক্তিযোদ্ধাকে মানে না, মুক্তিযোদ্ধাদের মানে না, মুক্তিযোদ্ধাকে অস্বীকার করতে চায়। আজকের এই সংকটময় মুহূর্তে এসে আমার একটা কথা বারবার মনে পড়ছে, সৈয়দ আশরাফ তার জীবনের শেষ বক্তব্য ওই যে জাতীয় সম্মেলনের মাধ্যমে আমাদের রেসকোর্স ময়দানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দিয়েছিলেন। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এইটা উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন থেকে আজকে পর্যন্ত গড়ে ওঠা একটা অনুভূতির নাম।
আওয়ামী লীগ কোনো দল না। উনি আরেকটা কথা বলেছিলেন, এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলার মাটিতে এমন কোনো শক্তি নাই এই আওয়ামী লীগকে পরাজিত করে। আমি ওই সৈয়দ আশরাফের আজকের কথাগুলি বারবার মনে পড়ে, আমি তার কণ্ঠ মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আজকের দিনে বাংলাদেশ আওয়ামী লীগ একটা সংকটময় মুহূর্ত অবতীর্ণ করছে। আমি মনে করি এই আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের সহযোগী সংগঠনের মধ্যে আপনার সাথে আমার সাথে ব্যক্তিগত মতবিরোধ থাকতে পারে, কিন্তু জাতির স্বার্থে আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন, ঐক্য প্রয়োজন, ঐক্য প্রয়োজন। সবাই ভালো থাকেন। আগামী দিনে এই রাজপথে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।
আর যে ছাত্ররা জননেত্রী শেখ হাসিনা আপিল করার পরে বুঝতে পারে না তারা ছাত্র কিনা, আমাদের বুঝতে হবে। আপিল করছে কোটা আন্দোলনের বিরুদ্ধে, যদি তারা মূর্খরা স্বর্গে বাস করে থাকে, তারা বুঝতে পারে না, তারা আন্দোলন করতে আসে না। আর আওয়ামী লীগকে ভয় দেখায়, সশস্ত্র বিপ্লব, স্বাধীনতা যুদ্ধ যে দল করেছে তাদের লগে লড়াই করার অধিকার নাই। আমার আমার বিশ্বাস, আমার একটু দাগ কাটে না যান সরকারকে একটু পরিমাণ দাগ নষ্ট করতে পারবে, একটু বিব্রত করতে পারবে সে সাধারণ জনগণের ভোগান্তি। আর যারা এই সম্পদ সম্পদকে ভাঙছে, আমরা প্রত্যেকটা লোক আওয়ামী লীগের নেতৃত্ব তাদেরকে ধরে ধরে হাত ভেঙে দিব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যেখানে উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। ঐক্য ধরে রাখে এই রাজপথে আমাদের থাকতে হবে। সবাই যার যার অবস্থান থেকে লোক নিয়ে এখানে আসতে হবে। আমাদেরকে শক্ত শক্ত অবস্থানে থাকতে হবে, কারণ এই আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের দল, স্বাধীনতার দল। আজকে এই রাজাকার হানাদার বিএনপি জামাতরা যাতে আমাদের এই দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে না পারে, সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের আন্দোলন মোকাবিলা করতে হবে। সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে এখন আছে আন্দোলনে আমরাও থাকবো এবং আমাদের নেতাকর্মীদের অনুরোধ করবো সবাই যার যার অবস্থান থেকে আমরা এই নিমতলায় প্রতিদিন আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বিরাজ করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
পরে আবহাওয়ার মধ্যে সকলে সকলের সাথে হাত মিলিয়ে একত্রিত হয়েছি। জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা এই সিরাজদিখানের সকল স্তরের নেতাকর্মী জড়ো হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগ, অঙ্গ সহযোগী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সকলকে বাসাইল ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন গণভবন খোলা ছিল ছাত্রদের জন্য। কুচক্রী মহল আজকে দেখছেন সমন্বয়কারী যারা ছাত্র আন্দোলন করতেছেন, ছয়জনের একজনের ঘর থেকে দুই কোটি টাকা উদ্ধার করা হয়েছে। টাকার বিনিময়ে সরকার পতনের এক দফা দাবিতে তারা নেমে এসেছে। আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা ঘরে ফিরে যান, আর না হয়তো আমরা আমরা আওয়ামী লীগ জানি কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়, কিভাবে দমন করতে হয়। বাসাইল ইউনিয়ন আওয়ামী লীগ, সিরাজদিখান আওয়ামী লীগের নির্দেশের অপেক্ষায় যখন যেখানে যে কোনো মোকাবেলার পরিস্থিতিতে আমরা বাসাইল ইউনিয়ন আওয়ামী লীগ ঐক্যবদ্ধ আছি। আমরা আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সবাই মাঠে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কোমলমতি ছাত্রীদেরকে ব্যবহার কইরা, ঢাল হিসেবে ব্যবহার কইরা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতেছে। আমরা জননেত্রী শেখ হাসিনার পক্ষে আছি, ছিলাম, আছি, থাকবো এবং নিজেদের রক্তের বিনিময় হলেও শেখ হাসিনার এই সংগ্রামের পাশে থাকবো। শেখরনগর ইউনিয়ন আওয়ামী লীগ এবং শেখরনগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, যে কোনো সংগ্রামে আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও শেখ হাসিনার জন্য লড়াই করে যাব। এই আশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
খুব মনে পড়ে জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু। আজকে এই মাসে আমরা সবসময় শোকের মাস হিসেবে চিহ্নিত করে আমরা শোকের আলোচনা করি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা নিহত হয়েছেন তাদের সকলকে এবং সকল পরিবারে সুখ সন্ত পরিবারে যাতে আল্লাহ জান্নাতবাসী করেন এই কামনা করি। আজকে সবাই উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং কয়েকদিন আগে জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের সিরাজদিখান আওয়ামী লীগের সহসভাপতি, সিরাজদিখান উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন মির্জা উপস্থিত আছেন। আপনাদের কাছে অনুরোধ করব, জাতির ক্রান্তি লগ্নে আমরা আমাদের অবস্থান কি হবে এটা আমরা কিন্তু সবাই বুঝি, সবাই জানি, কিন্তু আমাকে আপনাকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নির্দেশ পালন করতে হবে। আমরা জাতীয় জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখছি এবং আরো ভবিষ্যৎ দেখতে চাই। কারণ একটা কথা তারা বলছে, অনেক দাবির পরে এক দফা আসছে, এতে বোঝা যায় চোরে চোরে মাসতুতো ভাই, কারণ তারা যা চেয়েছিল তা সর্বশেষ প্রকাশ করলো। তাহলে আমরা তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করি। এই বাংলার মাটিতে রাজাকার রাজাকার এই শব্দটা আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই আমরা বাঙালি বাঙালি।
আমরা যারা এখানে আছি একজনও আমরা রাজাকার এর সন্তান না, আমরা সবাই মুক্তিযুদ্ধের পক্ষে এবং দেশ স্বাধীনতার পক্ষের সন্তান। আমরা হয়তো মুক্তিযোদ্ধা যারা সনদ পেয়েছে সেজন মুক্তিযোদ্ধা, কিন্তু আমার বাবাও মুক্তিযোদ্ধা, আপনার বাবাও মুক্তিযোদ্ধা, কারণ দেশ স্বাধীনের পক্ষে কাজ করেছে। কারো সনদ আছে, কারো সনদ নাই, কিন্তু আমরা সবাই মুক্তিযোদ্ধার পক্ষে, আমরা বাংলার স্বাধীনতার পক্ষে আমরা আছি। ভবিষ্যতে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিবে, আমাদের উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে যে নির্দেশ আসবে, জননেতা মহিউদ্দিন আহমেদ, আমাদের সিরাজদিখান আওয়ামী লীগের সভাপতি মাননীয় এমপি মহোদয়, সাধারণ সম্পাদক আবু বকর ভাই, ওনারা যে সিদ্ধান্ত উপজেলায় সিরাজদিখান উপজেলার পক্ষ থেকে আসবে, আমরা সকলকে অনুরোধ করব এই নির্দেশটা মানার জন্য। আমরা যেন নির্দেশের বাইরে কেউ না থাকি। আমার সাথে দ্বন্দ্ব থাকতে পারে, আপনার সাথে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা যারা আওয়ামী লীগ করি আজকে তাদের কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই। আজকে আমরা এক পক্ষ, আমরা স্বাধীনতার পক্ষে, আরেক দল স্বাধীনতার বিপক্ষে। যারা বিপক্ষে আছে তাদের পক্ষে আমরা অবস্থান করবো অবশ্যই অবশ্যই। মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সংলাপের, তারা সংলাপকে এখন চায় না, কারণ তারা যখন বুঝতে পারছে যে যা দাবি সব দাবি প্রধানমন্ত্রী মেনে নিয়েছে, আর তো দাবি নাই, তাদের আদল আসল উদ্দেশ্য যেটা সেটা তারা বলতে পারে নাই। আজকে তারা বলল এক দফা, আমরা এক দফাকে লাথি মারি, এই এক দফাকে আমরা লাথি মারি, আমরা কোনোদিন প্রশ্রয় দেবো না। এক দফার বিরুদ্ধে আমরা আন্দোলন করি, মিছিল মিটিং করে আসতাম। আমাদের নেতা এখন উপস্থিত আছেন আলম ভাই, যিনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, আমাদের উপজেলা আওয়ামী লীগের চেয়ারম্যান, ওনার বক্তব্য শুনবেন এবং ওনার নির্দেশ আজকে যারা আওয়ামী লীগের পক্ষে যে নির্দেশটা উনি দিবেন সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ আওয়ামী লীগ সেন্ট্রাল থেকে নির্দেশ এসেছে দেশের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে সমবেত হওয়া। আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং জনসাধারণ, সেই লক্ষ্যে আমরা সিরাজদিখান আমরা আমাদের প্রিয় প্রিয় নেতা মুন্সিগঞ্জ এক আসনের মাননীয় এমপি সাহেবের নির্দেশে সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি তার নির্দেশে যে মালখানগরে তোমরা দুইটা তিনটা ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দ একত্রিত হও, ইসাপুরায় দুই তিনটা ইউনিয়ন এবং সিরাজদিখানে দুই তিনটা ইউনিয়ন, নিমতলায় যে কটা চার পাঁচটা ইউনিয়ন আছে সকলেই তোমরা সেখানে সমবেত হয়ে এই যে বিদ্যমান পরিস্থিতি সম্বন্ধে বিদ্যমান পরিস্থিতি সম্বন্ধে সকল নেতা কর্মীদেরকে নিয়ে আলাপ আলোচনা করা এবং তাদেরকে আগামী আগামীতে তাদের আওয়ামী লীগের পক্ষে, এই সরকারকে রক্ষা করার পক্ষে, এই দেশের উন্নয়নকে রক্ষা করার পক্ষে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া এবং প্রস্তুত থাকার প্রস্তুত থাকার অনুরোধ জানাও। সেই লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সমবেত হয়েছি। আমি ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে, আমার আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আওয়ামী লীগের এই দুঃসময়ে, এই ক্লান্তি লগ্নে আপনারা এখানে উপস্থিত হয়ে আপনাদের আপনাদের আওয়ামী যে আপনারা যে আওয়ামী লীগকে ভালোবাসেন, স্বাধীনতার সপক্ষের শক্তি, শেখ বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, শেখ হাসিনার কর্মী হিসাবে আপনারা উপস্থিত হওয়াতে আমি প্রথমে আপনাদেরকে আমার আমার জেলা পরিষদ উপজেলা পরিষদের পক্ষ থেকে, সিরাজদিখান আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এমপি মহোদয় আপনারা জানেন, সে ট্রিটমেন্টে আছে, সে চিকিৎসায় আছে, আল্লাহর রহমতে ওনার শরীর অনেকটা ভালো, কিছুদিনের মধ্যেই উনি আমাদের মাঝে আসবেন। এবং আমাদের সিরাজদিখান আওয়ামী লীগের যে আমাদের সেক্রেটারি সাহেব, উনি রাস্তা উনি এখানে আমাদের কাছে আসতেছিলেন, রাস্তায় বাধাগ্রস্ত হয়ে উনি আর আমাদের মাঝে আসতে পারেন নাই। আপনাদের সকলকে ওনার আপনাদের সকলকে উনি সালাম জানিয়েছেন। তা আমরা আজকে যে এই কথা নিয়ে বলছি, আমাদের বক্তারা যথার্থই বলেছেন, আজকে আমাদের দরকার হলো ঐক্যবদ্ধ হওয়া। আমাদের অতীতের ভুল ভ্রান্তি, ক্রোধ, হিংসা, ভালো মন্দ যেগুলি, যেহেতু আমরা সকলেই আওয়ামী পরিবারের সদস্য, আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলনের নামে এই ছাত্র আন্দোলনের নামে সেই পরাজিত, একাত্তরে পরাজিত দল বাংলাদেশ ইসলামী জামাতে ইসলামী শিবির এবং তাদের দোসর বিএনপি, তারা একত্রিত হয়ে এই আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের সন্তানকে, অবুঝ সন্তানদেরকে সামনে রেখে ঢাল হিসাবে ব্যবহার করে এই সরকারকে এবং এই সরকারের উন্নয়নকে, এই সরকারের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত, বাধা। এবং আপনারা দেখেছেন আমাদের যে সকল এই সরকারের উন্নয়ন, সেখানে তারা জ্বালাও পোড়াও করেছে, ধ্বংস করার চেষ্টা চেষ্টা করেছে, করতেছে। আমাদের এই মুহূর্তে দরকার ঐক্যবদ্ধভাবে সেই অপশক্তিকে, সেই জামাতকে, সেই শিবিরকে, যারা উন্নয়নকে বাধাগ্রস্ত করছে তাদেরকে প্রতিহত করা। তাই আমি বলবো, আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সরকারের থেকে আমাদের এমপি মহোদয়ের সিরাজদিখান আওয়ামী লীগের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে, আপনারা সিরাজদিখান আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং স্বাধীনতার পক্ষের সকল জনগণ, আপনারা ডাক দেওয়ার সাথে সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই এই অপশক্তিকে প্রতিরোধ করব, এই অপশক্তিকে ধ্বংস করব। এই বলে আমি এখানে অনেকেই আমাদের চেয়ারম্যান মহোদয়রা উপস্থিত হয়েছেন, শেখরনগরের চেয়ারম্যান, আপনার চিত্রকোটের চেয়ারম্যান, জ্ঞানের চেয়ারম্যান সাহেব সহ অন্যান্য চেয়ারম্যান সাহেবরা এবং এই সিরাজদিখান বিভিন্ন ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলের নাম নিতে পারলাম না, কিন্তু সকলকে বাংলাদেশ সিরাজদিখান আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আগামীতে এই অপশক্তিকে প্রতিহত করার প্রতিজ্ঞা নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।